তারা কলোর প্রাণ পুরুষ যারা ভাবিবুল ইসলামকে সাথে নিয়ে তাদেরকে সত্তর বছর সাজা মাথায় নিয়ে জেল কেটেছি আজকে যখন ছাত্র জনতার কল্যাণে ছাত্র জনতার অবদানে রক্ত ত্যাগের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি হতে যাচ্ছে সেই বাংলাদেশে আজকে সাত এক চব্বিশ তারিখের কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই ঠিক একটি বছর আগের এই দিনটিতে খুনি হাসিনা তার পেটোয়া বাহিনী লেলিয়ে দিয়ে পুলিশকে লেলিয়ে দিয়ে সন্ত্রাসী সকলকে এমপি নির্বাচিত করে আনে আমাদের এই গলার প্রেক্ষা বটে ইতিহাস ইতিহাসই আপনারা ভালো জানেন সাথী বন্ধুরা যে মামলায় আমরা দীর্ঘদিন তেল খেটেছি আমাদের চার চারটি শব্দ থাকে আমরা হারিয়েছি আমরা লাকীতে হারিয়ে ফেলেছি আমরা লা শাবুভাইতে হারিয়ে এসেছি আমরা দুক্রিমহল সেদিন একটি মিথ্যা মামলায় একটি ইটের গোটাও আমি ধন একটি চৌধুরী মজদু হিসাবে আপনারা সবাই তাকে চেনেন তারি ভাই চৌধুরী পলাশ আমার অভিযোগ আনে আমি তার কাছে চাঁদা চেয়েছি একটি ভিডিও ক্লিপ সে আমার মহামান্য আমার পার্টির প্রেসিডেন্ট জনাব তারেক রহমান ভাইয়ের কাছে আমার পার্টির জনাব রিজবি ভাইয়ের কাছে পোস্ট করেছেন আমার প্রাণপ্রিয় নেতা মামাবাদ দিলেও জনাব হাবিবের কাছে পোস্ট করেছেন উত্তর চেয়েছেন কিন্তু ঘটনা থেকে যায় আজ এই সাত তারিখ সকালে এই চৌধুরী মজদুর স্ত্রী এই পলাশের স্ত্রী আমার বাড়িতে চলে যায় পুরানো তুলসীটা গা মৌজার একটি জমি রেস্ট্রি হয় কলরা সাবরেস্ট্রি অফিসে সাংবাদিক ভাইরা অনুসন্ধান করলে সত্যতা যাচাই করতে পারবেন এই জমি দলিল রেস্ট্রি করতে তথাকথিত এই পলাশ চৌধুরীকে আমার পাঁচ লাখ টাকা দিতে হয় সেই টাকা পরবর্তী সময়ে ছাত্র জনতার বদৌলতে যখন আমি মুক্ত বাংলায় ফিরে আসি ভাইরা আমি টাকার বিষয়ে একদিন কথা বলেছিলাম তার সাথে সেই টাকা সে দেবে না তাল বাহানা করে এক লাখ নাও পঞ্চাশ হাজার নাও অনেককে ধরেছে আমার মামাকেও নালিশ দিয়ে আমার বাড়ি যখন চলে যায় আমি একটু উত্তেজিত হই উত্তেজনার বসে আমি তৎক্ষণাৎ ফোন দিয়ে তাকে দুইটি কথা অভিযুক্ত আমি আমি আমার শ্রদ্ধেয় মামা এই সাতছিল কলোরার প্রাণগুলো সাবিবের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখে বলতে চাই আমার রাজনৈতিক গুরু জনাব শহীদ জিয়ার সন্তান তারেক জিয়াকে সম্মান দেখে বলতে চাই আমার পার্টির হাই কমান্ড রিজবি ভাইকে সম্মান দেখে বলতে চাই আমার কোনো চেয়ার নাই ভাবি এখন আমার মামা এটি আমার ব্যর্থতা আমার দোষ তার ঘাড়ে চাপিয়ে দিলে আপনাদেরও দায়িত্ব এসে যায় ভাই জেলের জন্য আমরা এই বছর মামা সাজাবোধ করেছে আমি দীর্ঘদিন জেলে ছিলাম চোদ্দ বছর এই কলর আর মুক্ত আলো আমি দেখতে পাই নাই সকালে ঘুম থেকে উঠে যদি সেই পরিবারের সদস্যদের মহিলাদেরকে দেখি বউদেরকে দেখি আমি সঙ্গে আমার মা বউকে প্রশ্ন করি তোমরা কি তাদের বাড়ি কোনো দেন গিয়েছিলে তারা উত্তর দেয় না মা তুমি চেনো এরা কারা আমার মা দুঃখ কানতে বলে না আমি চিনি না এদের তাহলে কেন মা তুমি এদের বাড়িতে এনেছ আমি উত্তেজিত হই উত্তেজনার বসে আমি কথা বলেছি চৌধুরী বলাসকে আমি ফোন দিয়েছি ভিডিও ক্লিপ পুরোটা সত্যতা নাই বিশ্বের কিছু অংশ এডিট করে দেওয়া হয়েছে তথাপি যদি এই গাড়ি বহর হামলা মামলার কোনো সাক্ষী এই শ্রেণি এই স্বপন গণ আমাদের সামনে আসে রাজনৈতিক স্বার্থে আমার মামা এমপি সাহেব তিনি কি করবেন আমি জানি না সহ্য জনক তারেক রহমান ভাইয়া কি করবেন আমি জানি না রিস্বি ভাই কি করবেন আমি জানি না আমাকে বহিষ্কার করান ক্ষমতা রাখেন না আমি গলবার কোনো নেতা না আমি নির্যাতিত মানুষের কণ্ঠ আমি গাড়ি বহল মিথ্যা গদিন জেল কেটেছি আমার জীবন থেকে এই গণ বছর কেদে নিয়েছে আমার চার চারটি ভাই আমি ভুলবো না ছাড়বো না সাথী ভাইরা আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন ঘটনা সবই আপনারা জানেন আপনার আমার কলোর বড় ভাই আমি আবারও অস্বাৎ মামাকে ভাইকে যদি কিছু বলে উধারতা আহ্বান জানিয়ে আমি তারেক ভাইয়ের কাছে আমার দলের হাইকমান্ডের কাছে ক্ষমা রেখে বলবো আমি চাঁদাবাজ নই আমার মায়ের অনেক কাছে আল্লাহ দিয়েছেন আমি মায়েরটাও খেতে পারি নি এতদিন চোদ্দ বছর আমার এই ক্ষোভটাই আমি এদের দেখলে মানতে পারি না মামা আমার আমার চাঁদাবাজির প্রয়োজন পড়ে না কিন্তু এই চৌধুরী মজলু ফলাস সবল লাইট এদেরকে আমরা মেনে নিতে পারবো না মেনে নিব না আমরা জয় বাংলা বলতে পারবো না লড়াই তাকবীর বলতে পারবো না এটা আমাদের ব্যর্থতা ভাববেন না কমান আমরা আপামল জনগণ ছাত্র জনতা যদি শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশ মুক্ত করতে পারে অবশ্যই আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করব আমরা উচ্চস্বরে বলবো বাংলাদেশ জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ হাবিবুল ইসলাম হাবিব এগিয়ে যাও তারেক জিয়া এগিয়ে যাও রিজবি ভাই জিন্দাবাদ আর ওর প্রশ্ন থাকলে সাংবাদিক ভাইরা প্রশ্ন করতে পারেন আমি আক্রান্ত হওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা বলেন বাংলাদেশ ভিডিও ক্লিপটা দিয়েছে এই ভিডিও ক্লিপের যে কথাগুলো ওখানে বলছেন ওখানে কিছু এডিট আছে বলে আপনি মনে করেন এডিট আছে সংযোজন বিয়োজন আছে কিন্তু আমি তাকে ফোন দেই এটা সত্য ভাই আত্মজনায় কেন তার স্ত্রী বৌরা আমার বাড়ি এটা জানতে চেয়ে আমি তাকে বলতে টাকার কোনো বিষয় নাই আমি গালাগালি তাকে করেছি কিন্তু পুরো এডিটিংটা এডিটিং করা ভাই আগে নাই পরে নাই মাঝে নাই এরকম ফুটেজ এটা আমার শ্রদ্ধে মামা আমাকে দিয়েছেন এবং কথ খাচ্ছিলি এবং আমার রেকর্ডের অনুমতি নাই আমি বিজ্ঞতি সাহেবের কাছে এবং আমি অতিরিক্ত পিপি শাওন ভাইয়ের সাথে কথা বলেছি আমি সাইবার আর ট্রাইব্যুনাল খুলনায় কালকে মামলা করব ভাই আপনাদের সহযোগিতার পরই আমি অসি সাহেবকে দাঁড়িয়ে আমি খুলনা সাইবার ট্রাইব্যুনালে কথোপকথন রেকর্ড করতে হলে অনুমতি লাগে আমার কোনো অনুমতি নাই আমি সাইবার ক্রাইমে মামলা করব আমাকে অতিরিক্ত পিপি শাওন সহযোগিতা করবে ইনশাল্লাহ ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ সংগ্রাম ধন্যবাদ